মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সেনাপ্রধান হারুনার রশিদ এবং সাবেক মন্ত্রিসভার আরও এক সদস্যের বিরুদ্ধে দায়ের করা মামলার রায় ঘোষণাকে ঘিরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ব্যাপক নিরাপত্তা জোরদার করা হয়েছে। সকাল থেকেই ট্রাইব্যুনালের আশপাশের পুরো এলাকা নিরাপত্তা বাহিনীর কঠোর নজরদারির আওতায় রাখা হয়। ট্রাইব্যুনাল ভবনের সামনে ও চারপাশে পুলিশ, র্যাব, বিজিবি এবং সেনাবাহিনীর সদস্যরা কড়া পাহারায় মোতায়েন রয়েছেন। যে কোনো ধরনের অস্থিতিশীল পরিস্থিতি রোধে বহিরাগতদের প্রবেশ নিয়ন্ত্রণ করা হচ্ছে এবং প্রতিটি প্রবেশপথে চেকপোস্ট বসানো হয়েছে। প্রয়োজন ছাড়া কাউকে ভেতরে যেতে দেওয়া হচ্ছে না। এদিকে আলোচিত মামলার অন্যতম ব্যক্তি পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে কড়া নিরাপত্তার মধ্যেই ট্রাইব্যুনাল প্রাঙ্গণে আনা হয়েছে। তার আগমনকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা আরও সতর্ক অবস্থান নেয়। তিনি ট্রাইব্যুনালে পৌঁছালে গণমাধ্যম কর্মী ও সংশ্লিষ্টদের মাঝে তৎপরতা লক্ষ্য করা যায়। সামগ্রিকভাবে ট্রাইব্যুনাল চত্বর এখন উচ্চমাত্রার নিরাপত্তা বলয়ে পরিণত হয়েছে এবং রায় ঘোষণার আগে পরে যে কোনো পরিস্থিতি সামাল দিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রস্তুত রয়েছে। Lucky Akter, up to date news, Dhaka.